মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্যের দিক হলো যে এটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে ফুজলতপূর্ণ মাস হল এই মাসটি সম্মানিত মাস যে মাস কেন বিশ্বাদাম শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসই আল্লাহর কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলাতে না বিশ্বালের পক্ষ থেকে দ্বিতীয়ত হল এ মাসের করণীয় এ মাসে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করব কারণ বিশ্বাল্লাম বলেছেন আব্দিমে মহরম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহরম মাসের রোজা এই মাসে আশুরের দিন রয়েছে অতএব আশুরের দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই মহরম অথবা দশ বা এগারোই মোহরম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো শুননা। এবং সেই সাথে এই দিনে আল্লাহ রব্বুল আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের কবুল করেছেন অনেককে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসার ইসলামের নেতৃত্বে বেশ তারা বিপদ থেকে উদ্ধার করেছেন তো আর অনেক ঘটনা এই দিনে ঘটেছে সেই কারণে দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ তরুণ রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের বেদাঁত এবং সংস্কৃতি চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতম মিছিল ইত্যাদি করা এই দিনে অর্থাৎ দিনে কালবরাতি হোসেন সাল্লাম প্রিয় দৌহিত্র তিনি শাহাদত বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে সন্দেহাতীতভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর শোক পালন করা এটা সরিয়াসি ধরনের সাল্লাম তার রফাতেও আমরা এ ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হলো নবী সাদাম নিজি পরিষ্কার বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে শুক পালন করার কোনো অপশন শুরু হতে নেই সেসব কারণে তাজিয়া মিছিল ইত্যাদি এবং শোকের পোশাক পরা মাতম করা নিজের দেহে নিজে আক্রমণ করা এবং আরো নানাবিধ বেদা আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহারমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই হিজরি নবর্ষকে স্বাগত জানিয়ে দুই একটি জায়গায় আনন্দ মিছিল হয়েছে এ ব্যাপারে শরীর কোনো নিষেধাজ্ঞা আছে কিনা না ন অবসকে স্বাগত জানিয়ে মিছিল করা এটা মূলত ইসলামিক কোনো কালচার না এটা পাশ্চাত্য কালচার যেটি মুসলমানরা ওদেরকে দেখে দেখে অনুসরণ অনুকরণ করছে যেটি দুর্ভাগ্যজনক না কেমি সাল্লাহ সাল্লাম বলেছেন লাত্তেব লাতি অন্য সুরাম হকুম শিবরান বিশিবিনিস্লাহ সাল্লাম বলেছেন তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি যারা তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তাদেরকে তোমরা অনুসরণ করবে একেবারে হা তারা এক গজ হাঁটলে তোমরা সে এক গজ হাঁটবে তারা এক বিগত পরে পা রাখলে তোমরা এক বিগত পরে পা রাখবে অর্থাৎ তাদের পদাঙ্ক অনুসরণ করবে তখন সাবা ইকরাম বলেছিলেন রসুল তারা কি ইহুদিন বলছেন হা তারা ছাড়া কারা তো যে ইহুদিনাসারা তাদের অনুসরণ অনুকরণ করতে গিয়েই মূলত আজ নবীসলামের শিবহার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি সেটা করতে গিয়ে মূলত তারা যেরকম খ্রিস্টীয় নববর্ষকে উদযাপন করে ঠিক একইভাবে আমরাও হিজড়ি নববর্ষকে উদযাপন করছি হিজড়ি সনের গণনা শুরু হওয়ার পর থেকে সাবা ইকরাম তাবি তাবে তাবিন যুগের কোনো স্বর্ণ মানব কেউ এ জাতীয় আপনার নববর্ষকে উদযাপন করেনি মুসলমান জীবনে জাতীয় জীবনে দুটি ঈদকে উদযাপন করবে এর বাইরে এসব বর্ষ বরণ বা বর্ষকেন্দ্রিক বর্ষের নবর্ষকেন্দ্রিক যে উদযাপন আছে এগুলো অগ্নিপূজক এবং প্যাগানদের থেকে প্রকৃতি পূজারের থেকে এসেছে এবং সেটা এখন ধারণ করে আছে পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা সেদিকে পা বাড়িয়েছে তাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি যা আছে সেটা তারা অনেকে ভুলে গেছেন এজন্য এটা বর্জন করা উচিত আমাদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কোন জাতি যখন অন্য জাতির সংস্কৃতির মধ্যে নিজেদেরকে বিলীন করে ফেলে তখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে এবং হুমকির মধ্যে পড়ে তাদের